বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে সুরমা মাছ রান্না করব কাঁচকলা দিয়ে। এই দুইটা সুরমা মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। আমি সুরমা মাছগুলো কাইটে নেই আর কাঁচকলাগুলো কাইটে নেই, তারপর আবার দেখাই। রাইসা, তুমি কি রান্না করো?
এই যে ভাত, এই যে কাঁচা, ওই যে তুমি যে আনলা যেগুলা সেগুলা, এই যে এটা নতুন রেসিপি আমি রাঁধছি। আর এই যে এগুলা ছাঁকনি রাইখা দিছি, এগুলো আমি নিমু, পাতা মাতা নেই আমি।
ওগুলো কি রান্না করছো? কাঁচকলা আর ধনে পাতা আর ভাত।
কাঁচকলা, হ্যাঁ ভাত খাই।
আমার নাতিনে যে আমি যা যা রান্না করছি ওগুলো সব কিছু আইনে রান্না করতেছে।
বন্ধুরা দেখো।
এই যে আমি এখন মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই যে মাছের সুরমা মাছের এই পেটের এদিক দিয়ে কাটা থাকে, এই কাটাগুলো আমি ফালিয়ে দিছি। এই যে দেখুন, এই যে এইভাবে আমি এই কাটাগুলো সবগুলোই কাটা আমি ফেলে দিয়েছি। এই যে পেটের উপর দিয়ে যেরকম কাটা থাকে না, এগুলো সব ফেলে দিছি। দেখছেন, এই যে কাটাগুলো আমি এইভাবে ফালিয়ে নিচ্ছি। তারপরে আমি ধুয়ে লবণ দিয়ে সব সুন্দর করে ধুয়ে নিছি। এখন আমি সব মশলা দিয়ে মাখিয়ে নিব। এর মধ্যে আমি মাছটা হালকা ভাইজা নিব, কারণ সামুদ্রিক মাছ তো। এখানে আদা রসুন জিরে বাটা একটু দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, একটু হলুদের গুঁড়া দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাখিয়ে নিব, মাখিয়ে তারপর হালকা ভাইজা নিব। আমি এখন মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে আমি সুন্দর করে মাছগুলো সব মশলা দিয়ে মাখিয়ে নিছি। এর মধ্যে আমি আদা রসুন জিরে বাটাও দিচ্ছি, কারণ খালি হলুদ আর লবণ দিয়েও ভাইজা নেওয়া যায়, তবুও আমি সব মশলা দিয়ে মাখিয়ে ভাইজা নিছি, কারণ সামুদ্রিক মাছ তো একটু ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামিয়ে নেই। মাছ রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম, আদা রসুন জিরে এগুলো বাটা দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য।
এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেই, তারপরে কাঁচকলাগুলো দিয়ে দেব। অনেকে আমার রান্না অনেক পছন্দ করেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। একজনে পরিবারে যাওয়ার জন্য আমন্ত্রণ করছেন, অনেক খুশি হইলাম ভাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে গিয়ে যেতে পারি। আর সবাই আমাকে সাপোর্ট করবেন। সবার কাছে অনুরোধ রইল, আমাকে 1000 সাবস্ক্রাইব করে দেবেন। সবাই এইভাবেই আমার পাশে থাকবেন। আমি এখন কাঁচকলাগুলো দিয়ে দেবো। এই কাঁচকলাগুলো আমি হলুদ দিয়ে ধুয়ে দিচ্ছি, পানির মধ্যে একটু হলুদ দিয়ে নিচ্ছি যাতে কষটা উঠে যায়। কাঁচকলাগুলো দিয়ে দিলাম। রাস্তায় বেরোলে যখন কেউ কেউ বলে আন্টি বা আপু আপনার ভিডিও আমরা দেখি, তখন অনেক আনন্দ লাগে, তখন একের মনটা ভরে যায়। আমি এই যে একা একা ভিডিও করি, যতটুকু সম্ভব ততটুকু করি, যদি কোনো ভুল হয় তাহলে সবাই ক্ষমা করবেন। এই যে আমার কষানো হয়ে গেছে, কত সুন্দর কষানো হয়েছে, একটা তেল উঠে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। এই যে আমি কত সুন্দর করে মাছ ভেজে রাখছি। এখন এই মাছগুলো আমি তরকারিতে দিয়ে দেবো। এই যে আমার তরকারি বলক এসে গেছে, এখন এই মাছগুলো আমি দিয়ে দিলাম। আমি এই ধনিয়া পাতাগুলো তরকারির উপর দিয়ে ছড়িয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম উপর দিয়ে। এই যে আমি তরকারিটা নামিয়ে নিছি, এখন অনেক সুন্দর হয়েছে। আজকের তরকারিটা কেমন হলো আমার কাঁচকলা আর সুরমা মাছের তরকারি, সবাই কমেন্টস করবেন আর সবাই বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।